Good morning all my friends, আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো আজকে আমি চলে এসেছি, মানে কালকেই এসেছি আমার বাবার বাড়িতে। তা তোমাদেরকে ওয়েদারটা দেখাচ্ছি, দাঁড়াও। দেখো বাড়িতে কালী পুজো, ওর জন্য আজকে যে বাঁশগুলো ফেলিয়েছে এগুলো ফেলছে, যে এগুলো আজকে হচ্ছে তোমার প্যান্ডেল করবে। দেখো কি হাওয়া চালিয়েছে, পরের দিকে রোদ উঠে যায়, প্রত্যেক দিনই এরকম হয়। তারপরে এইদিকে দেখো আমার মেয়েকে আজকে স্কুলে পাঠাতে হবে, তার কারণ কয়েকদিন স্কুল হবে না আবার। বা আমার বাবা সবজি টবজি এনেছে, এখনও কমপ্লিট হয়নি, আজকে আরও আনবে। আর তোমাদের অল্প দেখাচ্ছি, এই দেখো আমার মা আর আমার মেয়ে ঘুমাচ্ছে, আর ওই ঘরে আমার দিদি ঘুমাচ্ছে, আর আরেক ঘরে বাবা ঘুমাচ্ছে। স্কুলে এখন ওকে ডাকবো, মামন মামন আসো আসো। মামন রেডি হয়ে গেছে, মুখের মধ্যে ভাত জমিয়ে রেখেছে, এখন যাও মুখটা ধুয়ে আসো, যাও যাও। আর আমি এখন ওকে আগে স্কুলে দিয়ে আসি, আজকে অনেক কাজ আছে বাড়িতে, পুজো হলে পরে তো অনেক কাজ থাকে, আজকে অনেক কাজ আছে। ঘুমই হয়নি জানো, অনেক রাত্রে শুয়েছি একদম ঘুমই হয়নি, স্কুলের জন্য উঠতে হলো। ও গুহার ভিতরে কে ঢুকেছে, এই দেখো একজনকে গুহার ভিতরে ঢুকিয়েছি, ওইখানে ওই ঘরের মধ্যে আটকে রেখে দেবো।
এই যে এই যে না, এটা লাগবে না।
দুনিয়ার পূজার বাসন পাচ্ছে।
আল্লাহ মনে হয় জ্যাকেটটা পারলেই হবে।
মা বলো, এরপরে নাইমে পড়লে পারে কিন্তু বলতে পারবা না কি কি লাগবে না লাগবে। ও মা ইসে লাগবে না, জগ লাগবে তো, জগ লাগবে না পূজা ইসে যজ্ঞ টজ্ঞর সময়।
এই যেগুলো রাখবো?
হ্যাঁ দাও, ওই গাবলা টাবলা দাও দিদি, নে গাবলার ওইটা করারটা নে।
আবার ঝকটা বলে লাগবে দিও।
জগ তো লাগে, যজ্ঞ করবে যখন তখন জগ টগ লাগবে না, জগ দে।
ওই জায়গাটা ঝাড়ো ফাঁকা হয়েছে না আরো বাসন আছে? আরো আছে, মেলা আছে। তাই ওই জায়গাটাতে ঝাড়াই হয় না।
আমাদের বাড়ি রাঁধুনি রান্না করতে চলে এসেছে, সবজি বানাচ্ছে। আর এই দিকে হচ্ছে কালকে যেহেতু পুজো, তার জন্য এই বাসনগুলো সব মাজা হচ্ছে। এই জায়গাটায় খাওয়া দাওয়া হবে, আর ওই জায়গাটা রান্না বাড়ি হবে। এই জায়গাটা কিন্তু ঠিকই আছে দিদি খাওয়া দাওয়ার জন্য, তাই না বল? পিছনে একটা মাঠ আছে ফাঁকা।
ওই এখানে জামা কাপড় কেমন করে ঢুকেছে রে? নোংরা তো।
বাড়ির ছাদ। মা আসছে, দেখো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। জামা কাপড়টাকে মেলে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। অনেক গাছ আছে, দেখো না, দেখেছো? দেখো একটু দাঁড়াও, দেখো এই গাছটাতে কি সুন্দর ফুল ফুটেছে। এই দেখো কি ভাল লাগছে না এই ফুলগুলো। এই ফুলগুলো আগে আমরা ছোটবেলা অনেক খেলেছি এই ফুলটা দিয়ে। তো সামনের দিকে দেখাচ্ছি, সেই ভাল লাগে আমার কাছে এই ফুলগুলো, দারুণ গন্ধ। তারপরে এটা আম গাছ, আম এসেছে মা বললো, তো আমি তো দেখতে পাচ্ছি না আম আসছে। দেখ অনেক জঙ্গল গাছও আছে। এটা পেয়ারা গাছ, আতা ফল গাছ দেখাচ্ছি তোমাদের। এই দেখো আতা ধরে আছে, দেখছো? একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও আম দেখাচ্ছি। এই দেখো, এই দেখো কি সুন্দর, ভালো লাগে নিজেদের কাছে আম ধরলে না সেই ভালো লাগে। আর এটা দেখো ব্লকের এরিয়া, এই দেখো। চলো তাহলে আমার স্নান শেষ হলো, এখন তাহলে নিচে যাই, নিচে গিয়ে রেডি হই। আবার মেয়েকে আনতে যেতে হবে, মেয়ে তো আজকে স্কুলে যেতেই চাইনি, জোর করে স্কুলে পাঠিয়েছি, এখন ওকে আনতে যাই। সঙ্গে থাকো, দেখতে পাবে। দুব্বাগুলো বাছা হয়ে গেল, সবাই মিলে বেছে নিলাম। আর হচ্ছে এদিকে রান্না হয়ে গেছে, এখন দুপুরবেলা সবাইকে খেতে দিয়ে দিব। রান্না হয়েছে বাঁধাকপির ঘন্ট। এই বাবা, এখনই সর্বনাশ হয়ে যেত। চাটনি হয়েছে আমের চাটনি, আর হচ্ছে এটা সাজনার চোষ হয়েছে, এটা ডাল হয়েছে, তিতা ডাল হয়েছে, এটা বুটের ডাল হয়েছে। আমার দিদি কত কাজ করতেছে, দিদি সব জামা কাপড় ভাঁজ করতেছে, সারাদিন কাজ করতেছে। আর আমাকে দেখবা, আমাকে দেখো, দাঁড়াও আমি শুয়ে আছি আর দিদি পুরো কাজ করছে। ভাগ্নি এসেছে, সাত ঘন্টা জার্নি করে এসেছে, অনেকক্ষণ মানে অনেক সকালে রওনা দিয়েছে, এখন এসে পৌঁছালো। আর এই যে আমার দুই রত্ন, দুই রত্ন সেই ঘুরে আসলো, দুই রত্ন একদম, কি যেন নাম, জগাই আর মাধাই।
জগাই মাধাই আর হলো বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ
জলটা কই রাখলাম?
এই যে আমার চুটকি, এই যে।
নিশু
মানুষের নদীতে যাবার।
চোখ চুলকে পাগল হয়ে যাচ্ছে এই বাড়িতে ঢুকাঢুকি দেখে।
ও মানে আম্মা কি কয় ওইটা আমাকে কও।
কিছু তো দিল না।
এখন আমি পরোটা করব। আজকে রাত্রিবেলা পরোটা হবে, আর হচ্ছে বুটের ডাল, তার সাথে বাঁধাকপির ঘন্ট, মিষ্টি। এটা হচ্ছে রাতের খাবার। তার আগে লেচিগুলো করে নিচ্ছি। লেচিগুলো মনে হচ্ছে বেশি বড়ই হয়ে গেল নাকি।
সকালবেলা না বুনু, আজকে বেড খাবারগুলো বাড়ি করে রাখলে ভালো হতো।
তারপরে ও পাঁপড়, পাঁপড়টাও ভেজে দেবো।
বল এগুলো আগে দিয়া রে।
দে মিষ্টি দে। রোহিতের বাবাকে দে, রোহিত খাবে কিনা আমি জানি না। নে ধর।
মানে মানে মিষ্টি দাদা নল পাপড় চাই, নল পাপড়।
হুম, দাঁড়া একটু পরোটাটা ভাজি।
খুব আর বাড়াইও না, গ্যাস কমিয়ে দাও।
ওর জন্য প্লেটে দিলাম।
গাড়ির দাম চার লাখ টাকা পার হয়ে গেছে। কোন গাড়ি? তোকে আমি চার লাখ সাত হাজার টাকা তুই বাপির থেকে নিয়ে আমি তোকে দিয়ে দিতাম।
এ ঘরে কে কে ঘুমাবে মা?
এই ঘরে এখনো ঠিক হয় নাই কে কে ঘুমাবে। দিদু আর দাদু এই ঘরে ঘুমাবে,
হুম, মিষ্টি দিদি বলে ওই ঘরে ঘুমাবে, ওই ফ্যানের হাওয়া নাই।
মিষ্টি দিদি ঘুমাবে তো এই ঘরে, কারণ আছে তো।
হ্যাঁ
ঠিক আছে, রাখ।
শুয়া।
আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা, বাই।